আসসালামু আলাইকুম। অবশেষে মহার্ঘ ভাতার পরিবর্তে সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধা বৃদ্ধি করা হয়েছে। মূলত এই বিশেষ সুবিধাটি গত বছর 5% হারে এবং সর্বনিম্ন ১,০০০ টাকা করে নির্ধারিত ছিল। সেটিই মূলত এখন প্রথম থেকে নবমতম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের জন্য 5% থেকে বেড়ে 10% বিশেষ সুবিধায় উন্নীত করা হয়েছে এবং দশম থেকে ২০তম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের জন্য 5% থেকে বেড়ে 15% হারে বিশেষ সুবিধা উন্নীত করা হয়েছে। এই হিসাব অনুযায়ী কোন গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের নতুন করে যে নিট বৃদ্ধি হয়েছে, মোট বেতনের যে মোট বৃদ্ধি হয়েছে, সেটি মূলত আমরা এক নজরে দেখে নিব। নতুন বিশেষ সুবিধার ভিত্তিতে বেতন বৃদ্ধির চূড়ান্ত হিসাব। গ্রেড একে অর্থাৎ প্রথম গ্রেডের যিনি কর্মকর্তা রয়েছেন তার এখানে বেসিক ৭৮,০০০ টাকা। নতুন বিশেষ সুবিধা অনুযায়ী প্রথম থেকে নবমতম গ্রেডের যেহেতু 10% হারে বিশেষ সুবিধা দেওয়া হয়েছে, সেই অনুযায়ী এখানে ৭৮,০০০-এর 10% অনুযায়ী নতুন বিশেষ সুবিধা হবে ৭,৮০০ টাকা। কিন্তু পূর্বেই যেহেতু 5% হারে বিশেষ সুবিধা অর্থাৎ প্রণোদনা দেওয়াই ছিল, সুতরাং এক্ষেত্রে মোট বৃদ্ধি কিন্তু এখানে দাঁড়াবে ৭,৮০০ টাকা থেকে, যেহেতু এটা আগেই ছিল সুতরাং নতুন করে বৃদ্ধি দাঁড়াবে ৩,৯০০ টাকা। নবমতম গ্রেডের কর্মকর্তাদের বেসিক এখানে রয়েছে ২২,০০০ টাকা। এটিও কিন্তু 10% হারে যে নতুন বিশেষ সুবিধা বৃদ্ধি করা হয়েছে সেই অনুযায়ী এখানে দাঁড়াবে ২,২০০ টাকা। পূর্বে থেকেই 5% হারে ১১০০ টাকা বিশেষ সুবিধা পাওয়ার কারণে নতুন করে তার বৃদ্ধি দাঁড়াবে এখানে ১১০০ টাকা। এবার আসি দশম গ্রেডের কর্মকর্তার জন্য। দশম গ্রেডের কর্মকর্তা থেকে শুরু করে ২০তম গ্রেডের কর্মচারীদের সবার জন্য কিন্তু 15% হারে বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। সে অনুযায়ী দশম গ্রেডের বেসিক ১৬,০০০ টাকা। ১৬,০০০ টাকার 15% হারে বিশেষ সুবিধা বৃদ্ধি করা হলে এখানে দাঁড়ায় ২,৪০০ টাকা। যেহেতু ইতিপূর্বেই যে নির্দেশনাটি দেওয়া ছিল সেটি মূলত 5% হারে বিশেষ সুবিধা দেওয়া হলেও 5% হারে যাদের বিশেষ সুবিধা ১,০০০ টাকার কম, সেই তারা কিন্তু সবাই মূলত ন্যূনতম ১,০০০ টাকা করে প্রাপ্ত ছিলেন। সে অনুযায়ী আগে থেকে ইনি অর্থাৎ দশম গ্রেডের যিনি চাকরিজীবী তিনি কিন্তু ১,০০০ টাকা করে বিশেষ সুবিধা পেতেন। সুতরাং নতুন করে কিন্তু তার এখানে বৃদ্ধি দাঁড়াবে ১,৪০০ টাকা। ১১তম এর বেসিক ১২,৫০০ টাকা। এর 15% হারে বৃদ্ধি দাঁড়ায় ১৮৭৫ টাকা। পূর্বে থেকে ১,০০০ টাকা পাওয়ার কারণে নতুন করে বৃদ্ধি দাঁড়াবে ৮৫০ টাকা। ১২তম গ্রেডের বেসিক এখানে রয়েছে ১১,৩০০ টাকা। এর 15% হারে বিশেষ সুবিধা বৃদ্ধি করার কারণে ১৬৯৫ ১৬৯৫ টাকা হয়েছে। পূর্বে থেকেই ১,০০০ টাকা বিশেষ প্রণোদনা পাওয়ার কারণে নতুন করে শুধু বৃদ্ধি দাঁড়াবে ৬৯৫ টাকা। ১৩তম গ্রেডের বেসিক মূলত ১১,০০০ টাকা। ১১,০০০-এর ১৫% হলে এখানে দাঁড়াবে ১৬৫০ টাকা। অর্থাৎ মূলত ১৬৫০ টাকা এখানে বিশেষ প্রণোদনা অথবা বিশেষ যে সুবিধা দেওয়া রয়েছে সেটি। আগে থেকে ১,০০০ টাকা বিশেষ সুবিধা পাওয়ার কারণে নতুন করে তার বৃদ্ধি দাঁড়াবে ৬৫০ টাকা। এখানে আপনাদের বিষয়টি আবারও বলে রাখি যে এই দশম থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের ও কর্মকর্তা কর্মচারীদের কিন্তু সবারই মূলত বিশেষ প্রণোদনা ১,০০০ টাকা করেছিল। সুতরাং যেহেতু আমরা আজকে বের করছি যে শুধুমাত্র আমার কতটুকু বেতন বৃদ্ধি পেল, সেই পরিমাণ কিন্তু এই ঘরগুলোতে কালার করা যে ঘর রয়েছে এই ঘরগুলোতে কিন্তু দেওয়া রয়েছে যে নিট মোট কতটুকু আমার বেতন বৃদ্ধি পেয়েছে সেইটুকু শুধু এখানে দেওয়া রয়েছে। এরপরে দেখব আমরা ১৪তম গ্রেডের বেসিক ১০,২০০ টাকা। এর ১৫% হিসাবে বিশেষ সুবিধা ধরা হলে এখানে ১৫৩০ টাকা দাঁড়াবে এবং পূর্বের ১,০০০ টাকা যদি আমরা এখানে কনসিডার করব না, যেহেতু এটা আগে থেকেই তিনি পেয়ে আসছিলেন, সুতরাং নতুন করে বৃদ্ধি দাঁড়াবে এখানে ৫৩০ টাকা। ১৫তম গ্রেডের কর্মচারীদের এখানে বেসিক রয়েছে ৯,৭০০ টাকা। ১৫% হারে বেসিক নির্ধারণ হলে ১৪৫৫। পূর্ব থেকেই ১,০০০ টাকা প্রাপ্ত হওয়ার কারণে নতুন করে বেতন বৃদ্ধি দাঁড়াবে ৪৫৫ টাকা। ১৬তম গ্রেডের কর্মচারীর বেসিক হলো ৯,৩০০ টাকা। ১৫% হারে বিশেষ প্রণোদনা হওয়ায় এটি হবে ১৩৯৫ টাকা। আগে থেকে ১,০০০ টাকা বিশেষ সুবিধা পাওয়ার কারণে নতুন করে বৃদ্ধি হবে ৩৯৫ টাকা। ১৭তম গ্রেডের বেসিক ৯,০০০ টাকা। ১৫% হারে বিশেষ সুবিধা ১৩৫০ টাকা হলেও পূর্ব থেকেই ১,০০০ টাকা পাওয়ার কারণে নতুন করে বৃদ্ধি হবে শুধু ৩৫০ টাকা। ১৮তম গ্রেডধারীর বেসিক ৮,৮০০ টাকা। পূর্বে থেকে এখানে ১৫% হারে নতুন যে বিশেষ সুবিধা সেটি ধার্য করা হলে এখানে ১৩২০ টাকা করে বিশেষ সুবিধা পাওয়ার কথা, কিন্তু পূর্ব থেকে ১,০০০ টাকা পাওয়ার কারণে শুধুমাত্র বেতন বেড়ে দাঁড়াবে ৩২০ টাকা, শুধু নতুন করে বৃদ্ধি হবে। ১৯তম গ্রেডের বেসিক ৮,৫০০ টাকা। এর ১৫% আকারে এখানে দেখাচ্ছে ১২৭৫ টাকা। অর্থাৎ পূর্বে থেকেই তিনি বিশেষ সুবিধা ১,০০০ টাকা করে পাওয়ার কারণে নতুন করে শুধু পাবেন, বৃদ্ধি হবে তার বেতনের ২৭৫ টাকা।
20তম গ্রেডের কর্মচারী সর্বশেষ যে রয়েছে 20তম গ্রেড, তার কিন্তু এখানে বেসিক মূলত ৮,২৫০ টাকা। এই ৮,২৫০ টাকার ১৫% করলে এখানে বিশেষ সুবিধা দাঁড়াবে ১,২৩৭ টাকা ৫০ পয়সা। আগে থেকেই ১,০০০ টাকা প্রাপ্ত হওয়ার কারণে তার শুধুমাত্র সামান্য পরিমাণ এখানে ২৩৭ টাকা ৫০ পয়সা বৃদ্ধি পাবে। এখানে যে বিষয়টি এখানে দেখা যাচ্ছে যে যত নিচের গ্রেডধারী তাদের বেতন কিন্তু একেবারেই খুবই সামান্য পরিমাণ শুধু বৃদ্ধি পেয়েছে। এরপরে দেখুন এখানে বিশেষ দ্রষ্টব্য একটি বিষয় দেওয়া রয়েছে, বেসিক প্লাস 5% ইনক্রিমেন্টে বেসিক বেড়ে যে মোট বেসিক হবে তার কিন্তু এখানে 10% থেকে 15% সমান সমান বিশেষ সুবিধা প্রাপ্ত হবেন। অর্থাৎ আপনার যে মোট যে নর্মালি যে আপনার বেসিক, অর্থাৎ যেমন ধরেন 11 অর্থাৎ 13তম গ্রেডের যারা রয়েছে তাদের বেসিক এখানে ১১,০০০ টাকা। আপনি অনেক দিন ধরে চাকরি করছেন, চাকরি করার কারণে প্রতি বছরে 5% হারে আপনার ইনক্রিমেন্ট দাঁড়িয়ে একটি বড় অ্যামাউন্টে হয়ে গেছে। সেই অ্যামাউন্টের পুরোটার উপরেই কিন্তু আপনি এখানে এই যে 10% অথবা 15%, যেহেতু আপনার 13 গ্রেড, সুতরাং আপনি তার উপরে 15% হারে যে কিন্তু বিশেষ সুবিধা প্রাপ্ত হবেন। এবং পরবর্তী বছরে আপনি কিন্তু সেই বিশেষ সুবিধার প্লাস আপনার যে বেসিক সেটি যোগ করে যেটি হবে তার উপরে কিন্তু আপনি 5% হারে প্রতি বছরে আপনি নতুন করে আপনার বেতন বৃদ্ধি হবে। এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, এই বিশেষ সুবিধা চাকরিরতদের ক্ষেত্রে ন্যূনতম ১,০০০ টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম ৫০০ টাকা হারে প্রাপ্ত হবেন। সুতরাং এখানে দেখা গেল যে এই যে বেতন নতুন করে যে বৃদ্ধি হয়েছে, বর্তমানে যে আপনারা রানিং যে হারে যে যতটুকু বেতন পাচ্ছেন সেক্ষেত্রে সর্বোচ্চ নতুন বৃদ্ধি যিনি প্রথম গ্রেডে রয়েছেন তার এখানে ৩,৯০০ টাকা এবং সবার শেষে যে নিম্ন গ্রেডের যিনি ২০তম গ্রেডের যিনি চাকরি করছেন তার বেতন কিন্তু মাত্র নতুন করে বৃদ্ধি পেয়েছে ২৩৭ টাকা ৫০ পয়সা। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে প্রথম গ্রেড এবং শেষ গ্রেড ২০তম গ্রেডের মধ্যে যে পার্থক্য সেটি কিন্তু অনেক বেশি। তো এই ধরনের যে কোনো সরকারি চাকরির বা বিভিন্ন বিষয়ের আপডেট এবং কোনো কিছু জানার থাকলে আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।